লজ্জাজনক কথা, একেবারে বিশ্রী পারফরম্যান্স, হতাশাজনক কথা। তিরানব্বই রানে অল আউট হয়ে গেছি আমরা আজকে। মাই রে ভাই রে ভাই, কি বলবো, একেবারে খুবই জঘন্য পারফরম্যান্স। আর কিচ্ছু বলার নেই রে ভাই, কি বলবো, মানে মাথাই নষ্ট হয়ে গেছে, খেলা দেখার মোডটাই নাই। মানে কি এমন আশায় আসছিলাম প্রথম ইনিংসের বোলিং দেখি, তারপর দ্বিতীয় ইনিংসে ভাবছিলাম যে ইন্ডিয়া ব্যাটিংয়ে হয়তো বা ই কিছু একটা করবে, ইনিংস ব্যবধানে জিতবো, বা তাও সেখানেও কিছুটা হলেও লিড নিতে পারলো। ভাবলাম পঞ্চাশ রানের লিড হবে, তাও হইলো না। তারপর আরও বাকি কত কি করার পর ভাবতে ভাবতে মানে আশা ছিল যে ম্যাচটা জিতবো আমরা, কনফিডেন্স ছিলাম, ফুল কনফিডেন্সে ছিলাম যে না ম্যাচটা জিতবো, ঘরের মাঠে ম্যাচ হারতেই পারি না আমরা, তাও kolkata, মানে এত লো স্কোরিং ম্যাচ, এত স্পিনারদের ফল ফল বোলারদের এত সুন্দর পারফরমেন্সের, তাও ম্যাচ হেরে গেলাম ভাই, এটা কোনো কথা? মানে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো, তো চলো ভিডিওটা শুরু করি। আজকে ভারতের মূল লক্ষ্যই ছিল ইন সাউথ আফ্রিকার প্রথমে তিনটা উইকেট নেওয়া, তবে সেই তিনটা উইকেট নিতে ইন্ডিয়া অনেক দেরি করে ফেলেছে। bumara অ্যাটাকিং আনার পরে bumara একটা উইকেট নেয়, আজকে আর স্পিনাররা কোনো উইকেটই নিতে পারেনি, যা সাত উইকেট এর আগের দিনে নিয়েছিল, আর বাকি তিনটা আজকে দুই পেসার মিলে নিয়েছে, দুই পেসার মিলে নিয়েছে। তার মধ্যে bumara প্রথমটা নিয়ে যখন এই কপার কনলিকে ফিরিয়ে দেয় তখন মোটামুটি কিছুটা আশা জমেছিল। তারপর আবারও একটা পার্টনারশিপ হওয়ার চেষ্টা করছিল, তারপরে এক ওভারে মোহাম্মদ সিরাজ এসে দুইটা উইকেট নেয়, একটা একদম স্টাম্প ভেঙে ফেলে দেয় একেবারে। ভাই রে ভাই, দুর্দান্ত ডেলিভারি, অসাধারণ ডেলিভারি ছিল একেবারে। তার একটা আর পরের বলে তার এক ওভার লাস্টেরও বলেই সে একে দুর্দান্ত একটা ইয়র্কার মারে, তবে সেই ইয়র্কারটা ব্যাটে বলে কানেকশন হয়নি, তবে এলবিডব্লিউ আউট হয়ে যায়। মানে একেবারে দুর্দান্ত বোলিং ছিল। একশো মোটামুটি কিছু একশো তিপ্পান্ন রানের মতন এই অল আউট হয়ে একশো তিপ্পান্ন রানে অল আউট হয়ে যায় সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার লিড পায় একশো তেত্রিশ রানের মতো, আর একশো বাইশ পঁচিশ রানের মতন ইন্ডিয়া জয়ের জন্য দরকার একশো চব্বিশ রান। কি আর বলবো ভাই, এই সেই চব্বিশ রানে ইন্ডিয়া করলে পারলো না, এটা কোনো কথা? একেবারে খুবই জঘন্যতম ব্যাটিং করেছে। ওপেনিং মাত্র দশ রান করতেই দুই উইকেট নাই, না কিচ্ছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই, খুবই জঘন্য, খুবই জঘন্য, হতাশায় হতাশা। তেরি, কোনো কথা হইলো ভাই এইটা? না, মাথায় নষ্ট হয়ে গেল। পয়েন্ট টেবিলও এখন ইন্ডিয়ার অবস্থানটা কিছু নড়বড় হয়ে গেল। ভাবলাম যে এই ম্যাচটা জিতলে টানা তিন ম্যাচ জিতবো, ঘরের মাঠেও টেস্ট একটা হেরে গেল ভাই। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে দাপুটে দুই ম্যাচ জিতলো, ভাবলাম যে দুর্দান্ত দারুণ একটা ফর্মে ফর্মে রয়েছে দল, তবে তো একে দুঃসংবাদ হচ্ছে তার মধ্যে দুই ইনিংসের দুইটাতে ব্যাটিংই নামতে পারলো না আমাদের ক্যাপ্টেন গিল। তবে সে যদি ব্যাটিংয়ে নামতে পারতো হয়তো বা অন্য কিছু হইতো। তবে প্রথম ইনিংসে সে ব্যাটিংয়ে নামার পর এক তিন বল ফেস করার পরে সেই যে রুলড আউট হয়ে গেল, তারপর আর বাকি কিছুই করতে পারলো না। দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়ার দ্বিতীয় ইনিংসে ব্যাটিংই করতে পারলো না। মানে আর কি বলবো, একেবারে খারাপে খারাপ খারাপ খারাপ, মানে খুবই খারাপ, কথাই নাই। এই আমাদের ক্যাপ্টেনের জন্যই, মানে ক্যাপ্টেন ইনজুর হয়ে গেল, ইনজুর এখন kolkata টেস্টে থেকে ছিটকে গেছে। এখন সামনে গুয়াহাটি টেস্ট রয়েছে বাইশ তারিখে থেকে, সেইটা টেস্টে বা কী হয়, এখন আমাদের ক্যাপ্টেন খেলতে পারে না নাই সেটা এখন ই মেডিকেল টিমই বলতে পারবে। তারপর তো বাকি টিম ব্যাটসম্যানগুলো আসে আর যায়, আসে আর যায়। তাও যদি ওয়াশিংটন সুন্দর আর রবীন্দ্র জাদেজা কিছুটা পার্টনারশিপ করার চেষ্টা ছিল, আঠাশ রান আর ও উনত্রিশ রান ওয়াশিংটন সুন্দর করে, তারপর রবীন্দ্র জাদেজা আঠারো রানে যখন আউট হয়ে যায় তখনও ভরসা ছিল যে না, ওয়াশিংটন সুন্দর আছে, আকসার প্যাটেল আছে, তারা কিছু না কিছু একটা করবে করবে করবে, মানে করবে, কিছু একটা করবে। কিন্তু কোথায় কি হইল, সেই লাউ যেই লাউ সেই কদু, মানে ওই যে কথায় আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, তেমনটাই তো হইল ভাই। হ্যাঁ, এত কিছু করলাম, ভাবলাম যে ম্যাচটা জিতবো, কোথায় কি একেবারে সেই লাউ আর কদু সেই একই হয়ে গেল, দুইটাই সেই ঝুলে থাকে, বড় হয় কিন্তু অত একটা দাম নাই, সেমনটাই তো হইল। না হলে কেমন কির জন্য এমনটা হবে? মাত্র একশো চব্বিশ রান চেস করতে পারলো না ইন্ডিয়ান টিম, যেখানে তিনশো রানের অত্যাধিক রান চেস করে ফেলে দেয়। হ্যাঁ, হ্যাঁ রে হাই, আজকের দিনে উইকেট পড়লো কয়টা? আজকে ইন্ডিয়ার দশটা, সাউথ আফ্রিকার তিনটা, তেরোটা, তার আগের দিন পড়েছে পনেরোটা, আর তার আগের দিন পড়েছে দশটার মতো, এগারোটার মতো। মানে তিন দিন খেলা হয়েছে, তিনও দিন দশটার উপরে উইকেট পড়ছে। প্রত্যেক দিন প্রত্যেকটা টিমেরই মোটামুটি কিছু না কিছু সংখ্যক উইকেট পড়েছেই পড়েছেই পড়েছেই। সাউথ আফ্রিকার কালকে সাত উইকেট পড়ে গিয়েছিল, আর তিন উইকেটের জন্য আজকে এই সাউথ আফ্রিকা খেলতে নেমেছিল। তার আগের দিন সাউথ আফ্রিকা অল আউট হয়ে যায় প্রথম দিনে, তবে ইন্ডিয়া ব্যাটিংয়ে নামার পর ইন্ডিয়ারও উইকেট হারিয়ে যায় দুইটার মতো। তবে আজকে আবার ইন্ডিয়া ব্যাটিংয়ে নামে একেবারে জঘন্যতম পারফরমেন্স, পঞ্চাশের আগে চার উইকেট, তারপর আবারও একেবারে না, ঋষভ পান্ত কিচ্ছু করতে পারলো না, ধ্রুব জুরেলে কিছু করতেন, তারা দুই চার করে যোগ করছে, বাকিরা তো আসে আর যায়, আসে আর যায়। কি বলবো ভাই, মাথাই নষ্ট মামা, কি বলবো আর ভাই। হুম, এটা কোনো কথা? হ্যাঁ, এইভাবে কোন দিন টেস্ট ম্যাচ জেতা যায়? হ্যাঁ, না, মাথাই নষ্ট হয়ে গেল মামা। যাই হোক, কি আর বলবো, তিরিশ রানে আমরা টেস্ট ম্যাচটা হেরে গেলাম। দুই ম্যাচের সিরিজ, দুই ম্যাচের সিরিজ এক ম্যাচ হাতে থাকতেই সাউথ আফ্রিকা লিড নিয়ে নিল, ম্যাচটা আমরা হেরে গেছি। এখন আর কি বলবো, বাকি আর কিছু বলার নেই। অনেক মাথায় নষ্ট, সবাই হয়তো খেলা দেখেছে, এই কিছু সামান্য সামথিং কিছু বলার জন্য এই ভিডিওটা বানাইছিলাম। ভিডিওর মধ্যে কি জান, ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার, এমন ধরনের সব আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।